মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা মাননীয় বিপ্লব চক্রবর্তী মহাশয় গ্রিন সিটি প্রকল্পের যে কাজগুলি সমাপ্ত করেছেন, আজ রিমোট কন্ট্রোলের মাধ্যমে উদ্বোধন করলেন পৌর উন্নয়ন মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়। আপনারা শুনুন মাননীয় মন্ত্রী কি বললেন।
মুর্শিদাবাদের কথা, ভারতের ইতিহাস যতদিন থাকবে মুর্শিদাবাদের নাম ততদিন থাকবে। সেই মুর্শিদাবাদের পুণ্যভূমিতে আমি যতবার আসি ততবার মনে হয় আমি তীর্থ করতে আসছি। আজও আমাদের ছোট নবাব সাহেব এখানে বসে আছে। তার কারণ বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি হচ্ছে ধর্ম নিরপেক্ষ। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি হচ্ছে সম্মোহিতা। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি হচ্ছে ঐক্যবদ্ধভাবে থাকা। তাই মুর্শিদাবাদ থেকে সেই শুরু হয়েছিল যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ভারতবর্ষ স্বাধীনতার পরেও কিন্তু ব্রিটিশ যাওয়ার পরে সেই ঐতিহ্য বহাল হয়েছিল। সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারত এবং সার্বভৌমত্ব ভারত। এটা শিখিয়েছিল কারা? এটা শিখিয়েছিল আপনাদের মুর্শিদাবাদ, আপনারা শিখিয়েছিলেন আমাকে। আজকে যখন আবার সেই ভারতবর্ষকে ধর্ম ভিত্তিক ভারতবর্ষ করা হচ্ছে, যখন সেই ভারতবর্ষকে আবার ধর্মের নামে হানাহানি কাটাকাটি হচ্ছে, আবার মুর্শিদাবাদের মানুষকে প্রমাণ করতে হবে যে আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। তার কারণ আমরা সিরাজের দেশের লোক, আমরা একসাথে থাকতে ভালোবাসি, একসাথে বাঁচতে ভালোবাসি, একসাথে উৎকৃষ্ট করতে ভালোবাসি। একটা কথা আছে, আমার সাথে অঙ্কু বলে একটা ছেলে থাকে, সে বলে, দাদা গরিবের ভোটে সরকার আসে, সরকার চলে যায় বড় লোকের পাশে। আমি ভেবে দেখলাম কথাটা ঠিক। অনেক সরকার এসছে যখন সারা ভারতবর্ষের গরিব মানুষ, চাষি সবাই মিলে ভোট দিয়ে একটা সরকার এসছে, যে সরকার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে কিছু মানুষকে বিভ্রান্ত করেছে।
কেউ জয় শ্রীরাম বলেন, আমরা জয় মা কালী বলি, জয় মা দুর্গা বলি, কেউ আল্লাহ আকবার করেন, কেউ Jesus Christ, God son Jesus Christ বলে, কারোর কোনো আপত্তি নেই। কিন্তু তার মধ্যে দিয়ে যদি কেউ পুরো দেশটাকে বিক্রি করার চেষ্টা করে, তখন তাকে বলা যায় না যে এটা আদানি আম্বানির সরকার, এটা গরিবের সরকার নয়। তাই একদিকে যখন আমরা প্রমাণ পাচ্ছি যে ভারত সরকার গরিবের ভোটের সরকার এসছে, সরকার চলে গেছে আদানি আম্বানির পাশে, ঠিক তখনই আমরা আরেকটা প্রমাণ পাচ্ছি বাংলার সরকার গরিবের ভোটের সরকার এসছে, সরকার থেকে গেছে গরিবের পাশে। যদি গরিবের পাশে সরকার না থাকতো, কন্যাশ্রী কি বড় লোকের মেয়েরা নেয়? গরিবের মেয়ে যারা মাথা তুলে দাঁড়িয়ে বলে আমরা বাংলার কন্যাশ্রী, তারা কন্যাশ্রী পায়। যারা বাবা সম্প্রদান করতে পারেন না তারা রূপশ্রী পান। যারা বলেন হ্যাঁ আমি বাংলার বাবা, সম্প্রদানের জন্য আর আমার হাত পাততে হবে না, আমি বাংলার বাবা, তাই আমি রূপশ্রী নিয়ে আমার মেয়ের সম্মানের সাথে মাথা তল তুলে কন্যা সম্প্রদান করলাম, সেটা কি গরিব পায় না? যুবশ্রী গরিব পায় না? যুব সবুজ সাথী গরিবের ছেলেমেয়েরা পায় না? আর আজকে সেই স্বাস্থ্য সাথী, এটাও 5 লক্ষ টাকার একটা গ্যারেন্টি কার্ড, যেটা দিয়ে আমরা মাথা তুলে বলবো হ্যাঁ সরকারি হাসপাতাল এখন কোভিড হয়ে গেছে, সেখানে হয়তো শয্যা সংখ্যা কম, আমি যে কোনো নার্সিং হোম, যে কোনো প্রাইভেট হাসপাতালে দেখাবো এবং মাথা তুলে আর কারোর কাছে কাকুতি মিনতি করবো না, আর কাউকে বলবো না যে বিল কমিয়ে দাও। মমতা ব্যানার্জি সেই অধিকার দিয়েছে, আমরাও মাথা তুলে নিশ্চিন্তে থাকবো, মাথা তুলে বলবো আমার কাছে স্বাস্থ্য সাথী কার্ড আছে, সেই কার্ড দিয়ে আমি আমার পরিবারের চিকিৎসা করাবো। অর্থাৎ একদিকে যখন একটা সরকার গরিবের ভোটের সরকার এসছে, সরকার চলে গেছে আদানি আম্বানির পাশে, তখন আরেকটা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গরিবের ভোটে এসে থেকে গেছে গরিবের পাশে। তাই তো আন্দোলন করেছে, নন্দীগ্রামের আন্দোলন, তাই তো ইয়ের আন্দোলন, সিঙ্গুরের আন্দোলন, তাই তো আন্দোলনের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উঠেছে। অনেকে এখন এসে অনেক কথা বলে, কেউ হায়দ্রাবাদ থেকে আসছেন, কেউ গুজরাট থেকে আসছেন, কেউ মধ্যপ্রদেশ থেকে আসছেন, কেউ চম্বলের ডাকাতের ওখান থেকে আসছেন, এসে বলছেন আরে বাংলা দখল করব, বাংলা দখল করব। বাংলা দখল করা যায় না। বাংলায় একটা সময় ভুল হয়েছিল, তাই লর্ড ক্লাইভ দখল করে নিয়েছিল। আর আমরা কাউকে বাংলা দখল করতে দেব না। বাংলা মাথা তুলে দাঁড়িয়ে বলবে, আমরা রবীন্দ্রনাথের বাংলা, আমরা নজরুলের বাংলা, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, আমরা শরৎচন্দ্রের বাংলা, আমরা নেতাজি সুভাষের বাংলা, আমরা দেশবন্ধু চিত্তরঞ্জনের বাংলা, আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের বাংলা, আমরা বিবেকানন্দের বাংলা। আমরা মাথা নত করি না, আমরা তরি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? শুক্র পিছিয়ে যারা পিছুর টানে, ভুগবে তারা ভুগবে। আমরা মাথা নত করি না। আর সেই মাথা নত না করা কোথায় শিখেছি? সিরাজের দেশের লোকেদের কাছে শিখেছি, আপনাদের কাছে শিখেছি। সেই ক্লাইভের খঞ্জরে সিরাজের পরাজয় হয়েছিল। আর আমরা পরাজিত হব না, আর আমরা পরাজিত হব না। আমরা একসাথে মিলে উন্নয়ন করছি ঠিক, যেটা বিপ্লব বললো আমরা ঠিক, যে মমতা ব্যানার্জি গ্রিন সিটি প্রকল্প করেছে তাই আজ এতগুলো পার্ক হচ্ছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন দিয়েছে তাই পানীয় জল হচ্ছে। আজকে মমতা ব্যানার্জি সংসদ দিচ্ছে, আমরা এলইডিফিকেশন আস্তে আস্তে পুরোটা করে ফেলবো। আমরা এই মুর্শিদাবাদ শহরকে একটা পরিকল্পিত একটা সুন্দর শহর, যেটা হেরিটেজ টাউন, সেই টাউনে আস্তে আস্তে পরিণত করব। তার কারণ মুর্শিদাবাদ আমাদের কাছে গর্ব, এটা আমাদের কাছে গর্ব। বাংলা যখনই তাকাবে মুর্শিদাবাদের দিকে তাকাবে, মুর্শিদাবাদ আপনাদের রয়েছে। তাই আপনাদের করজোরে আমি আহ্বান করি, বিচ্ছিন্নতাবাদের দিকে নয়। অনেকে আছেন হায়দ্রাবাদ থেকে এসে বলছেন মুসলমান কা ভোট, গুজরাট থেকে বলছেন হিন্দু কা ভোট, আর আমরা নজরুলের কথায় বলি হিন্দু না ওরা মুসলমান, এ জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মোর মার, আর সেই কান্ডারির নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভাই, বিপ্লব চক্রবর্তীও ভাই, নিজের ভাই ফিরহাদ হাকিমও ভাই। হিন্দু না মোরা মুসলমান, এর জিজ্ঞাসা কোনজন না। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিতে হিন্দু মুসলমান নেই। এখানে একটা জিনিসই আছে, আজকে বাংলা এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাংলা। আর দিক দেখাবে আপনাদের Murshidabad. আর যখনই তারা আসবে তাদের কানটা ধরে বলুন না, বিচ্ছিন্নতাবাদের দিকে নয়, বাংলা সব সময় এগিয়ে যাবে, আমরা সবাই একসাথে যাব, একসাথে এগোবো। তাই আজ আবার আপনাদের এই প্রকল্পগুলোর জন্য আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি, আপনাদের ধন্যবাদ জানাতে এসেছি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য সাথী কার্ডের জন্য। আপনাদের ধন্যবাদ জানাতে এসেছি দুয়ারে সরকারে সব রকম সুবিধা নিয়ে যে ক্যাম্পগুলো হচ্ছে আপনারা তুলুন। আমরা আনন্দে আছি বাংলায়, আনন্দে থাকবো, আমরা সবাই ভালো থাকবো, সবাই ভালো থাকবো। আমরা সবাই রাজা, রাজার এই রাজার রাজত্বে আমরা মাথা তুলে থাকবো, বাংলায় থাকবো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।